আট ঘন্টা চলবে এখন আট ঘন্টা জি ভাই আচ্ছা এখন ব্যাটারি রিমোট আছে কোনো লাইন না এই যে উপরে রাখলাম এই যে আমি চালু দিলাম আচ্ছা আবার চালু দেন চল ফ্যান

যেটা কারেন্ট ছাড়া চলবে আট ঘন্টা আচ্ছা ডেলিভারি চার্জ ডেলিভারি ফ্রি অ্যাডভান্স লাগবে না শুধু এই যে এই যোগাযোগ করবেন এই দুইটা নাম্বারে এই যে দুইটা নম্বরে যোগাযোগ করবেন